ফাইনালি বন্ধুরা, রুম একটা নিয়ে নিলাম। বহুত বড় বেডরুম আছে, দুইটা ড্রয়িং রুম, একটা কিচেন আছে। এই দেখো আমার বেডরুম, অন্ধকারে দেখা যায় না, লাইট জ্বালাও। তো এটা ল্যাট্রিন বাথরুম, এই আরেকটা বেডরুম, ঠিক আছে। তো এটা হলো আমার কিচেন, আর এই হলো ড্রয়িং রুম। তো অবশেষে ট্রান্সফার হইতে থাকতে খালি এই জায়গা থেকে ওই জায়গায়, ওই জায়গা থেকে ওই জায়গায়। এখন এইখানে 5 বছরের জন্য শাট আপ। তো বাই বাই। বহুত পরিশ্রম হয়ে গেল, মানে জিনিসপত্র টানাটানি, এই একটা রুম চেঞ্জ করলে কত ঝামেলা। তো ভালো থেকো, সুস্থ থেকো, মস্তি থেকো, বিন্দাস থেকো, না কান্দে না ও ও ও।